Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ইউনিক রেসিপি, মাংস ছাড়া কাবাব তৈরির সহজ রেসিপি। মাংস ছাড়া যে কাবাব তৈরি করলে এতটা মজা হতে পারে না খেলে বুঝতে পারবেন না। চলুন এখন আমরা শুরু করব। কাবাব তৈরি করার জন্য আমাদের লাগবে মসুর ডাল। এখানে আমি হাফ কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি প্যানের মধ্যে ডালগুলো নিয়ে নিয়েছি, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি ডালগুলো সিদ্ধ করার জন্য। এখন আমি হলুদটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একটু একটু পানি আছে, এ সময় আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটি প্লেটের মধ্যে নিয়ে প্রথমে ডালটাকে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি তেজপাতাটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখান দিয়ে দিচ্ছি দুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো ছোটো কিউব করে কেটে নিয়েছি। বেশ কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনেপাতা কুচি, একটা ডিম দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো ব্রেডক্রাম দিয়ে দিচ্ছি, এটা বান্ডিংয়ের জন্য দিয়েছি। এখন আমি হাত দিয়ে সবগুলো একসাথে মেখে নিয়েছি, সবগুলো একসাথে মেখে নিয়েছি। এটা ডাল, সেই জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি। হাতটা ক্লিন করে এসেছি। এরপর হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে আমি এখন কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। অল্প অল্প নিয়ে এভাবে করে কাবাবের শেপগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এখন ভাজার জন্য আমি আগে থেকে একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন কিছু কাবাব দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সেমভাবে সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। একটু কাবাব নিয়ে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। উপরটা একদম ক্রিসপি, ভিতরটা অনেকটা সফট, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়। এটা যদি আপনারা মেহমানদেরকে দেন তাহলে বুঝতেই পারবেন না এটা মাংস ছাড়া কাবাব তৈরি হয়েছে, এটা ডালের কাবাব না মাংসের কাবাব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।